আজকে রবিবার, ছুটি নেই, ছেলের কাজ আছে। মাসের শেষ দুটো রবিবার ছেলের ছুটি থাকে না, তাই আমারও কোনো কাজকর্ম হয় না। আমার যেহেতু নিজস্ব ব্যবসা আছে, সেটাও আমি মাসের শেষ দুটো রবিবার থাকলে আমি করতে পারি না। সকালবেলা আমি উঠে সমস্ত কাজ সেরে ভাত, ডাল, আর না ভাত, লাল শাক ভাজা আর কচু বাটা করে আমি একটু বাজারের দিকে চলে গেছিলাম মাছ আনতে। রবিবার একটু মাংস হলেই ভালো হয়, কেন ছুটির দিন ছাড়া মাংস করা যায় না, কেন মাংস করার অনেক সময় করতে সময় লাগে, এই জন্য ছুটির দিনই করি। যাই হোক, বাজারে চলে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি মাছ আর মাংস দুটোই নিয়ে এসেছি। মাংসটা আজকে করবো না, মাংসটাকে আমি এখন রেখে দিলাম, পরে আমি ধুয়ে নেব এইদিকে রান্নাটা করে নিয়ে। তা কাতলা মাছটাই করবো, জ্যান্ত কাতলা নিয়ে এসেছি আমি এখানে। এটা 700-র মতো ওজন হয়েছে মাছটা, মানে গোটা না অর্ধেকটাই। তা মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়ায় তেল গরম করতে দিয়েছিলাম, এদিকে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। আমি একে একে মাছগুলো ভাজতে থাকবো। আর যেহেতু মাছটা রান্না করবো জ্যান্ত মাছ, একটু ঝোল হলেই ভালো হয়, কিন্তু সবজি কিছু নাই মনে হয়। আবার হঠাৎ মনে পড়ে গেল যে কিছুটা শিম আছে, আমাদের পাশের ফ্ল্যাটে একজন ভাড়া থাকে একতলা, ওদের বাড়ির ছাদে অনেক শিম হয়েছিল। একদিন রাতে আমাকে দিয়ে গেছিলো, তা দুদিন আমি খেয়েছি, আরও কিছুটা আছে, ভাবলাম তাহলে সেই শিমটা দিয়ে করে নেব। তা যাই হোক, মাছটা এদিকে ভাজা হতে থাক, আমি সবজি কাটতে থাকবো। আর দেখো মাছটা উল্টাতে গিয়ে একটুখানি কড়ার মধ্যে লেগে গেল ওই দিকটা, তেলটা বোধহয় ওই দিকটা ছিল না, এর জন্য। যাই হোক, আর হবে না, একবার হচ্ছে আর হবে না। আর আমি এদিকে দেখো সবজি বার করে তোমাদেরকে আর দেখাতে পারছি না, যেহেতু তাড়াহুড়ো আছে, 8:30 বেজে গেছে, ছেলেকে 9:30 খাবারটা দিতে লাগবে, ঠান্ডা করতে লাগবে তরকারিটা করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কিছুটা বোধহয় মাছ ছিল সেটাও আমি ভেজে তুলে নিলাম। এদিকে আমি শিম, আলু, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর মশলা তো আমার সেরকম কিছু বাটার ছিল না, মশলা আমার বাটাই থাকে, আদা কাঁচা লঙ্কা একেবারে বেশি করে বেটে রেখে দিই। সকালবেলায় যেহেতু তাড়াহুড়ো থাকে রান্না করার সময়, এই জন্য আমি বেটেই রেখে দিই। মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি সমস্ত মাছ। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি তিনটে লম্বা লম্বা করে আলু কেটে দিয়েছি, আর কটা শিম। দেখো ছোটো ছোটো শিম এগুলো, যেহেতু এগুলো কোনো সারযুক্ত শিম না, হাইব্রিড না, দেশি শিম, এটি ছোটো ছোটো শিম এগুলো। আর দুটো পেঁয়াজ, আলু পেঁয়াজ শিম একসঙ্গে আমি একটু অল্প পরিমাণে লবণ দিয়ে ভাজতে থাকবো, যাতে আলুটা তাড়াতাড়ি মজে যায়, কেন দেরি হয়ে যাচ্ছে এই জন্য একটু নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নিলাম ভালো করে। ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটো দুটো আমি তেলের মধ্যে দিয়ে মশলাটা সবজির মধ্যে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ভালো করে মজে গেছে টমেটোটা। এইদিকে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই হাফ চামচ করে দিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটাই আমি সবজির মধ্যে দিয়ে দিলাম।
মশলাগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরোচ্ছে। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার পরিমাণ মতো জল দেবো, যেহেতু জ্যান্ত মাছ প্রথমেই বলেছি ঝোল করব, এটা কোনো ঝাল করব না, তার জন্য জলটা একটু আমি বেশি পরিমাণেই দেবো যাতে মাছের ঝোলটা হয়। বেশ অনেকটা পরিমাণেই আমি জল দিয়েছি। দিয়ে এবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ হয়ে যাচ্ছে। শিম তো এখানে সিদ্ধ হওয়ার কিছু নেই, শিমটা ভাজাই হয়ে গেছে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণে জল দিলাম, আর ঝোল হবে বলে তার জন্যই জলটা দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখলাম ঢাকাটা খুলে যে আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ যেরকম করতে চেয়েছিলাম সেরকমই আছে। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে ঝোলের সঙ্গে মাছটা ভালো করে ফুটে যায়। আজকে আর গরম মশলা গুঁড়ো দিলাম না, হাতের সামনে বার করানো হয়নি আর দেরিও হয়ে যাচ্ছে, এই জন্য গরম মশলাটা দিলাম না। আমি নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব, কিন্তু তার আগে আমি ছেলের জন্য মাছের ঝোলটা বার করে একটু গরম করতে দিয়ে দিলাম, নাহলে ঠান্ডা হবে না। এরপরে আমি আস্তে ধীরে বাটি করে মাছের ঝোলটা ঢেলে নিলাম। শীতের সিজনে শিম দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল বেশ ভালোই লাগে খেতে। যারা এখনও করেননি তারা করে খেয়ে দেখবেন, বেশ ভালোই লাগে। কেন শীতের সবজি ভীষণ ভালো লাগে খেতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট।